নিলামবাজার পুলিশের অভিযানে আরও এক সফলতা। বাংলাদেশ পাচারের প্রাক মুহূর্তে গভীর জঙ্গল থেকে উদ্ধার গরু। কমান্ডো বাহিনীর সাথে গভীর জঙ্গলে সাঁড়াশি অভিযান ওসি দীপজ্যোতি মালাকারের। গ্রেফতার পাচারকারী এক যুবক। নিলামবাজার থানা এলাকায় দলগ্রাম, থলরখোলা সহ গোটা সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশি দুর্বৃত্তদের তাণ্ডবের অভিযোগ রয়েছে দীর্ঘদিনের। কতিপয় ভারতীয় দুর্বৃত্তের মদতে গরু পাচারের অভিযোগ রয়েছে। তা ফের একবার প্রমাণ পাওয়া গেল নিলামবাজার পুলিশের অভিযানে। মঙ্গলবার রাতে নিলামবাজার থানার ওসি দীপজ্যোতি মালাকারের কাছে থলরখোলা গ্রামের একটি গরু নিখোঁজের খবর আসে। তাৎক্ষণিকভাবে বিশাল কমান্ডো বাহিনী নিয়ে সীমান্তবর্তী এলাকায় অভিযানে নেমে সাফল্য লাভ করেন। সন্দেহজনক এক যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করলে ঘটনাটি প্রকাশ্যে আসে। আটক যুবককে সাথে নিয়ে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গভীর জঙ্গল থেকে উদ্ধার করা হয় গরুগুলো। সাথে গ্রেফতার করা হয় ঘটনায় জড়িত থাকা থলরখোলা গ্রামের সালাম উদ্দিনকে। এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।